আমার মার তো কোনো দিন আমি দেই নাই যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালি শুরু ক্লিনিকে বসে মারা যায় তা আমি এতিম আমি আল্লাহ দ্বারে কমু আমার যা কষ্ট হইতাছে না আমি মানুষের দা দাঁত পাইতা পাইতা খাইতেছি না আল্লাহ দেখতাছে না আল্লাহর বিচার একদিন করব। এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ চাইলে তো হেল্প করতে পারলে পাঁচশো টাকার ব্যাপার

ভাই আমার জন্মস্থান হলো খালিশপুর আলমনগর মুন্না আছে তারা কেউ দেয় না কেউ দেখে না বড় আমাকে ভালো জানে মাঝে যায় বড় মার তোমার আর কোনো ভাই বোন আছে না আমার আর কোনো ভাই বোন নাই তুমি একা ভাই হ্যাঁ তোমার মা বাপ কোথায় আমার বাবা মা মারা গেছেন কত আগে মারা গেছে আমার আম্মু মারা গেছেন যখন আমি স্কুল ক্লিনিকে সিজারে জন্মগ্রহণ করছি তখন আর আব্বা মারা গেছেন সাড়ে তিন বছর বয়সে তখন আব্বার আমি কি দেখছি তুমি কথা বলে রাখো তুমি যখন ছোট ছিল তখন তোমার বাবা মা মারা গেছে তোমার মারে তুমি দেখো না তারপর থেকে তুমি বড় হয়েছে কার কাছে নানির মার দারে নানির মার দারে এখন তোমার তারা কোনো খোঁজ খবর নেয় না বড় মা নেয়

মামা এরা তোমার দেখে না কেউ তাদের কাছে যাও তুমি যাই তোমার এই বিষয়টা খারাপ লাগে না যখন তোমার তোমার বাবা ছিল এখন খারাপ লাগলে কি করব আমি তারা দেখে না এখন কি করব তুমি আগে করতে কি আমি রিস্ক চালাইতাম আগে মোটর রিস্ক কে চালাইতাম আমি শিবদারি মোড়ে বিআইটিসি বাসে অ্যাক্সিডেন্ট হইছি অ্যাক্সিডেন্ট করছিস হ্যাঁ আমার মাথায় সেলাই আছে মাথায় রাউন্ড সেলাই আছে আগে রিকশা চালাতো রিকশা কি তোমার ছিল না ভাড়া চালাইতা ভাড়া চালাইতা এখন কিছু করো না না এখন বাড়িতে কোনো কর্ম করতে পারিনা বাড়িতে যদি আমারে কেউ একটু সাহায্য করতেও কিংবা সহযোগিতা করত তাহলে আমি আগে সোলা চিরাবাজা বাদামের ডিকি কতম খুলনা নতুন রেল স্টেশনে আমার তো 500 টাকা বুঝি নাই 500 টাকা বুঝলে এই বড় বাজারে আমি মাল কিন না বিক্রি না মমকিন না আমি বেকলি করতে পারতাম আর তোমার কাজ করার ইচ্ছা আছে কিন্তু তোমার কাছে পুঁজি নাই বিধায় তুমি কাজ করতে পারছ না যদি কেউ তোমার এই হেল্পটা করে তাহলে তুমি কাজ করবে কি আমি করব তোমার মা বাবার কথা তোমার মনে পড়ে না মনে হল এখন কি করব আর মা বাবা তো এই পৃথিবীতে নাই একটু জোরে কথা বলো মা বাবা তো এই পৃথিবীতে নাই মনে পড়লায় এখন কি করব মনে পড়লায় খালি কাঁnda হয়ছে বুঝছেন আর না বাবা থাকলে আজ আমি বোতল ঢুকাইতাম না আজ আমি স্কুলে যাইতাম মাদ্রাসায় যাইতাম সবাই মা বাবার হাত ধরে ঘুরে বেড়ায় কিন্তু আমি মন পারি না আমি মন পারি না এই যে সবার দ্বারে দুইটা পাঁচটা চাইয়া খাই বোতল কুড়াই খাই কি করব না পারবো একটা বাড়ি কর্ম করতে না পারবো কিছু করতে আমার কেউ কর্ম দিতে চায় না কারণ হ্যাঁ বলো কারণ আমার তো বাড়ির কোনো কর্ম করার সামর্থ্য নাই না পারবো একটারের ড্রাম টানতে না পারবো কি করতে কারণ আমার একটা পাও ছোট একটা পাও বড় কারণ আমার একটা পা এস এস এ প্লেট বসানো ছিল আমার কেরাস ছিল এস এস এ আমার প্লেটটা বাড়ি করার পর কেরাস আর একজন দেওয়া দিচ্ছে ঠিক আছে তার মানে আমাকে এই বোতল গুঁড়াই খাইতে হয় এখন মামা আছে তারা দেখে না গেলে দূর দূর করে তারাই দেয় তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার মামা আস তোমার সাথে ভালো ব্যবহার করতো হ্যাঁ মামা করতো নানি করতো খালা করতো সবাই করতো তুমি এখন আর কেউ করে না তুমি বললা যে তোমার বাবা মারা যাওয়ার পর নানির কাছে থাকতে তখন তুমি পড়াশোনা করতে চাইলেও তোমার পড়াশোনা করতে যাইতে দিত না তোমারে বলতো ভিক্ষা করতে কাজ করতে সেই টাকাগুলো তোমার নানির কাছে দেওয়া লাগতো হ্যাঁ তো তখন যখন তুমি ইনকাম করে দিতে রিক্সা চালাতে তখন তোমার নানি কেমন ব্যবহার করতো তোমার সাথে তখন ভালো ব্যবহার করত ভালো ব্যবহার করতো হ্যাঁ যখন তুমি একটা এক্সিডেন্ট করছো তোমার একটা পায়ে সমস্যা হয়েছে ইনকাম করতে পারো না তারপর থেকে তোমার নানি খারাপ ব্যবহার করে তুমি কি তোমার নানি সে আগে সে ভালো ব্যবহার করতো তোমারে ভালোবাসতো আগে নয়ন বলে ডাকতো খাইতে দিত এগুলো মনে পড়ে না তোমার আর এগুলো যখন মনে পড়ে তখন কি তোমার খারাপ লাগে না মনে করলে এখন কি করবো এখন কান্দি মনে পড়লে আমার সারা আমার কোনো নাই এমন কোনো ঘটনা আছে যে ঘটনাটা তোমার খুবই মনে পড়ে তোমার নানির সাথে কিংবা তোমার বাবার সাথে খুব ভালো একটা মুহূর্ত আমার শুধু মনে পড়ে আমার মার তো কোনোদিন পেছটাও আমি দেই নাই যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালি সুই ক্লিনিকে পয়সা মারা যায় আমার যখন আমি পৃথিবীর মুখ দেখি তখন আমার বড় মার কোলে আমার নানি মার কোলে আমার বড় মা আমার খুব ভালো জানে ঠিক আছে আমার খুব ভালো জানে এখনো গেলে ভালো জানে যায় না কিন্তু মামারা নানিরা হ্যাঁ খালারা পবুরা এরা হিংসা করে হ্যাঁ একমুট বাদ চাইলে দেয় না টাকা চায় খালি টাকা চায় ডেলি দুশো টাকা করে চায় আমি ডেলি দুইশো টাকা পামুকই তুমি বলতে পারো না যে আগে তুমি যখন ভালো ছিল তখন তুমি কাজ করে ইনকাম করে দিতে পারতে কিন্তু এখন তো তোমার একটা সমস্যা তোমার তো কেউ কাজ দেবে না আমাকে তো আমি নানি বলছি নানি আমার পাঁচশো টাকা দেন পুঁজি নালে বড় বাজারেতে মাল কিনা দেন ছোলা চিরা বাজা বাদাম তাও দেয় না মামারে সিএনজি কিনা দিছে মামা ক লগে লগে মামারে সিএনজি কিনা দিছে খালারে গার্মেন্টসি ঢুকাই দিছে ছোট খালারে বড় গার্মেন্টসে ঢুকাই দিছে আমার কিছুই দেয় না তা আমি এতিম আমি আল্লাহ দ্বারে কমু আমার যা কষ্ট হইতাছে না আমি মানুষের দা দাঁত পাইতা পাইতা খাইতেছি না আল্লাহ দেখতেছে না আল্লাহর বিচার একদিন করব। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন দেখুন একটা ছেলে তার মা নাই বাবা নাই এতিম নানির কাছে থাকতো যখন সে ইনকাম করতে পারতো তখন তো নানি তার সাথে ভালো ব্যবহার করতো একটা দুর্ঘটনায় তার একটা পায়ে সমস্যা হওয়ার কারণে ইনকাম করতে পারে না তখন তার নানি মামা সবাই তার সাথে খারাপ ব্যবহার করে সে নিজে কিছু করতে চায় কিন্তু তার কাছে পুঁজি না থাকায় সে কিছু করতে পারছে না এই সারা দিন রাস্তাঘাটে বতল টুকায় যে কয়টা হয় তাতে সে নিজে চলতে পারে না খাইতেও পারে না এখন এই ভিডিওটা দেখে যদি কেউ এই ভাইটাকে হেল্প করতে চায় সাহায্য করতে চায় ভাইটার একটা কাজের ব্যবস্থা একটা আমার টাকা পয়সার দরকার না আমার শুধু পাঁচশো টাকা দিয়া তার লগে করে নিয়ে যাইয়া বড় বাজারে আমার মাল কিনে দিবা এক কেজি চিরা ভাজা এক কেজি বাদাম আর একটা শিখ আর পিপি আর এটা দিলে হবে এইটা দিলে আমি কর্ম করে খাইতে পারবো যে দিবো আল্লাহ আমি যতদিন বাইসে থাকবো আমি তার দোয়া করবো যে দিব তার লিগে আমি দোয়া করবো আমার মন থেকে আমি দয়া করবো কারণ এমন কোনো মানুষ আমারে একটু হেল্প করে না কেন এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ চাইলে তো হেল্প করতে পারে পাঁচশো টাকার ব্যাপার চাইলে তো কো হেল্প করতে পারে কিংবা আমার হাতটা ধইরা লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে এমন কোনো জয়াল ব্যক্তি নাই আচ্ছা ন যদি তোমার এই ভিডিওটা দেখে যদি কেউ তোমার হেল্প করতে চায় তাহলে তোমার কোথায় আসলে পাবে তুমি কি ফোন ব্যবহার করো না আমার খুলনা রেল স্টেশন গেলে পাইব খুলনা রেল স্টেশন গেলে তোমারে পাওয়া যাবে আন্নাল ওই যে মিনা বাজার আছে না মিষ্টি মহল মিনা বাজার মিনা বাজার কইলেই দেখাই দিব সবাই মিনা বাজারে গেলে আমরা পাইব আর মিনা বাজার আন্নালের নতুন স্টেশন এই মতে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তারা একটু হলো বুঝতে পারছেন যে একটা এতিম ছেলে

আমি কর্ম করে দেখাইতে চাই কর্ম করে খেতে চাও এখন যদি কেউ হেল্প করতে চায় অবশ্যই নাওনের সাথে যোগাযোগ করবে আর নাওনের সাথে যোগাযোগ করতে হলে কোলা রেলওয়ে স্টেশনে কিংবা আর কোথায় আসতে পাবে তোমাকে মিনা বাজার মিনা বাজারে আসলে তোমাকে পাবে হ্যাঁ আমার নাম মোহাম্মদ তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো না দুপুরে খাওয়া দাওয়া করো না এখন বাজে 5টা বাজে গেছে বিকাল সকালে খাইছিলা না সকাল থেকে এখনো কিছু খাওয়া নাই কালকে রাতের এখনো কিছু খাই নাই এখন আমি আমার পেটটা দেখেন আপনি টাকা কোনটা করবো এখন আপনার যেটা ভালো মন করেন আমি যদি তোমাকে খাওয়াই সেটা ভালো হবে না টাকা দিলে তোমার ভালো হবে আপনার যেটা মন আপনি সেটা করবেন আচ্ছা ঠিক আছে এখন তুমি আমার সাথে চলো আমি তোমার এখন খাওয়াবো